সম্প্রতি সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় নির্বাণ বুকসের ছশো চুয়ান্ন নম্বর স্টলে Panchkabir Panchaban কাব্য সংকলনের মোড়ক উন্মোচন হয়। বইটির মোড়ক উন্মোচন করেন বিশিষ্ট সাহিত্যিক, কবি, বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির সভাপতি সঞ্জয় কুমার মুখোপাধ্যায়। এই সংকলনটি যৌথভাবে সম্পাদনা করেছেন কবি ভাস্বর দে ও কবি সঞ্চারী ঘোষ। কাব্য সংকলনটির পাঁচজন কবির কবিতায় সমৃদ্ধ। এই সংকলনে পাঁচজন কবি ভাস্বর দে (হাওড়া), সঞ্চারী ঘোষ (আরামবাগ, হুগলি), পম্পা ভট্টাচার্য (রামপুরহাট, বীরভূম), অনু চ্যাটার্জি (চাকদা, নদিয়া) এবং শাবানা বিবি (হরিণঘাটা, নদিয়া)। চার গ্রাম্য গৃহবধূর সৃষ্টির নির্যাস এই বইটির অন্যতম আকর্ষণ। এর সঙ্গে যোগ্য সঙ্গত ও সহযোগিতা করেছেন বিশিষ্ট সাহিত্যিক ও কবি ভাস্বর দে। বহু গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে বইটির মোড়ক উন্মোচনের অনুষ্ঠান সম্পন্ন হয়। বইটির প্রকাশক স্বপ্ন প্রকাশন।